নমস্কার বন্ধুরা, সকলের বাড়িতে দেখবে একটা নির্দিষ্ট দিন থাকে যেদিন সেই কাজটাই করতে হয়। আমার বাড়িতে এই কাজটা হচ্ছে যেদিন শ্বশুরমশাই বাজারে যায়, তো সেদিন হচ্ছে আমাদের ফ্রিজ পরিষ্কার দিন। তো জানি না সপ্তাহে সেটা কোন দিন হয়, কোনো নির্দিষ্ট বার থাকে না যে এইবার, মানে সবজি শেষ হলেই চলে যায় বাজারে। আর বাজারে যাওয়া মানে মাথায় হাত, কোথায় সবজি রাখবো। একটা দুটো সবজি নয়, কিলো কিলো সবজি আর অনেক রকমের সবজি। তো পুরো ফ্রিজ তো ভরে যায়, উপরন্তু মানে এক্সট্রা যেগুলো হয় সেই রকম করে মানে ঝুড়িতে রাখা হয় যাতে তাড়াতাড়ি সেগুলো খরচা করে। আর শ্রাবণ মাস পড়তেই শ্বশুরমশাই নিয়ে চলে এসেছে এবারে ওল। তো ওলটা তো ভাদ্র মাস থেকেই খাওয়া হয়, এবারে শ্বশুরমশাই সামনে পেয়েছে বলে ওলটা নিয়ে। আর ওল ভাতে খেতেও দেখবে ভালো লাগে, আর এই সিজনে ওলটা বেশ ভালো লাগে। তো ব্যাস ফ্রিজ পরিষ্কার করে এবার এক একটা সবজি এক একটা প্লাস্টিকে করে ভরে গুছিয়ে রাখবো। তো এটাই হচ্ছে আমাদের সারা সপ্তাহের সবজি হয়েও বেশি হয়, কারণ প্রত্যেকটা সবজি কিলো কিলো নিয়ে আসে, তাই সবজির অভাবটা আমাদের বাড়িতে দুবেলা হয়।